হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল Shikha's home tales আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার একটু ঠান্ডা লেগেছে, যে কারণে ভয়েসটা একটু অন্যরকম আসছে। আজকে সকাল থেকে কোনো রুটিন আপনাদের সঙ্গে শেয়ার করিনি। গত দুদিন কাজের বুয়া ছিল না, যে কারণে জমানো সব কাজগুলো আমাকে করতে হয়েছে। আর ক্যামেরা অন করে করা মোটেই সম্ভব না এত কাজ। তো সব কাজ গুছিয়ে নিয়ে এখন একটু স্বস্তিতে বসেছিলাম, তো ভাবলাম যে পাখিদেরকে খাবার দিব, তো এখান থেকেই ভিডিওটা স্টার্ট করি। আর ওদেরকে আপনাদের সঙ্গে শেয়ার করাও হয় না। আগে তো আমার পিহুকে প্রায় সময়ই শেয়ার করতাম। পিহু চলে যাবার পর থেকে আমার সব কিছুই এলোমেলো হয়ে গেছে। এই তো আমার মেয়ে পড়তে বসেছে, আর ও দু তিন দিন হলো খুব ঝামেলা করছে। ওর এই ছোট্ট যে টি পটের যে সেটটা আছে, সে এটাতে করে চা খাবে। তো দুদিন কাজের চাপে আর ওর বায়নাটা পূরণ করতে পারিনি। তো ভাবলাম যে এখন ওকে একটু চা বানিয়ে দিই। এমনিতেই স্কুল যেতে পারছে না, মন টন খারাপ। আমার বড় মেয়েটা কিন্তু অনেক চুপচাপ, অনেক শান্ত, ওর এগুলো কোনো ঝামেলাই নেই। আর আমার ছোট মেয়ে হয়েছে একাই একশো, ও একশো জনের ঝামেলা একাই করে। তবে ও যন্ত্রণা যতই করুক না কেন, আমি অসুস্থ হয়ে পড়লে তখন ও একদম শান্ত হয়ে যায়, তখন কিন্তু একদম ঝামেলা করে না। আর এই শত দুষ্টমির পাশাপাশি সে কিন্তু আবার অনেক কাজও করতে পারে। যেমন সে এখন রুটি ভাজা শিখে গেছে। আমি যদি রুটিটা শুধু তাওয়াতে দিয়ে দিই, তখন সে রুটিটাকে এপাশ ওপাশ খুব সুন্দর করে ভেজে উঠিয়ে রাখতে পারে। তবে দুষ্টমিই বলেন আর কাজেই বলেন, সে কিন্তু সব দিকেই পারফেক্ট। সকাল থেকে কাজ সব গুছিয়ে নেওয়ার কারণে এখন আর হাতে কাজ নেই, শুধু রান্না ছাড়া। তো ভাবছিলাম এই সময়টা বসে না থেকে আমার শাড়ির কাজটুকু শেষ করি। এই শাড়িটার কাজ শুরু করেছিলাম আগের বাসাতে থাকার সময়, কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার কারণে শেষের অল্প একটু কাজ ছিল, সেই অল্প কাজটুকুই আর শেষ করা হয় নাই। তো আজকে ভাবছিলাম যে কাজটুকু শেষ করে ফেলবো, তো পেইন্টিং নিয়ে বসে গেছি।
এখন শুধু তিনটা ফুল আর অল্প কিছু ডাল আর দুই তিনটা পাতার কাজ বাকি আছে। আর শাড়ির পুরো কাজটা কিন্তু আমি আট থেকে নয় দিনের ভিতরই করে ফেলেছিলাম, কিন্তু এই শেষের এই এক দেড় দিনের কাজ সেইটুকুই আর করা হয়ে ওঠেনি। শরীর বা মন খারাপ থাকলে আর যাই হোক, শখের যে কাজ সেই কাজগুলো আসলে করা হয় না। তো এই কাজটা আমার শখের একটা কাজ। তো যাই হোক, কাজটা শেষ করে ফেলবো ইনশাল্লাহ। তবে এই শখের কাজ থেকেও কিন্তু আমি আর্ন করতাম ঘরে বসেই। পেইন্টিংয়ের যে কাজটুকু করেছি ওটুকু শুকানোর জন্য কিছুটা সময় দিতে হবে। তো আমি কিচেনে চলে এসেছি রান্না করার জন্য। সকালে কিচেনটা একদম গুছিয়ে রেখেছি, এখন শুধু রান্না করব। তো গরুর মাংস ভুনা করব আর রুই মাছ ভুনা করব। আমি সংসারের কাজগুলো একটু একটু করে করছি আর আপনাদের সঙ্গে গল্প করছি। তো আমার কাজ বা আমার কথা বলা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি আনসার দিব। গরুর মাংসটা রান্নায় বসিয়ে দিলাম আর এই পাশে আমি মাছ ভুনার জন্য মশলা রেডি করছি। আমি গরুর মাংসটা আগে প্রেশার কুকারে ভালো করে কষিয়ে নিই, তারপর সিটি দিয়ে নিই। আর এই মাংসটা সাধারণত চুলায় নর্মাল হাঁড়িতে কষিয়ে রান্না করা মাংসের মতোই টেস্ট আসে। আমার মা সবসময় গরুর মাংস এভাবেই হাতে মাখিয়ে রান্না করতো, তো আমি ওভাবেই করি, কিন্তু আমার মা নর্মাল পাতিলে করতো গ্রামের বাড়িতে লাকড়ির চুলায়, আর আমি প্রেশার কুকারে করি, কারণ দ্রুত যেন রান্নাটা হয় আর দ্রুত সিদ্ধ হওয়ার জন্যই আমি প্রেশার কুকারটা ইউজ করি। তো হুবহু মার মতো রান্না না হলেও মার রান্নার মতোই কিছুটা টেস্ট ফ্লেভার আসে। আমার মায়ের হাতের রান্না খুব মিস করি। শুধু আমিই যে মিস করি তা না, আমার মায়ের হাতের রান্না যারাই খেয়েছে, একদিনের জন্যও যদি কেউ খেয়ে থাকে, সে সারা জীবন এই খাবারটাকে মিস করে। এখন সবসময় ভাবি যে আমি যদি মার কাছ থেকে মার রান্নাগুলো শিখে নিতে পারতাম, কিন্তু তখন তো ভাবিই নাই কখনো যে আমার মা এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে চলে যাবে বা আমাদেরকে ছেড়ে চলে যাবে। আর আমি ছোটোবেলা থেকে একটু অন্যরকম ছিলাম, মেয়েদের এই কাজগুলোর প্রতি আমার তেমন কোনো আগ্রহই ছিল না।
যে কারণেই আসলে কোনো কিছুই আর তার কাছ থেকে শিখে ওঠা হয় নাই ওইভাবে। তবে যতটুকু এখনও মনে পড়ে, হয়তো চোখে দেখেছি কিছু কিছু কাজ, সেটাকে মনে করেই করার চেষ্টা করি। কখনো কখনো হয়তো সেটা মার মতো হয়, আবার বেশিরভাগ সময়ই হয়তো হয় না। আর আমার মাও ছিল একটু অন্যরকম, উনি আমাদেরকে দিয়ে কাজ করাতে চাইতো না। সবসময় বলতো যে বিয়ের পরে তো নিজের সংসারের সমস্ত দায় দায়িত্বই নিতে হবে, তো আমার বাসায় যে কটা দিন আছে আমার কাছেও যদি কাজ করে খায় ওরা, তাহলে ওরা শান্তি পাবে কোথায়? নিজের সংসারের দায়িত্ব তো আর এড়াতে পারবে না। অনেকেই আমার মাকে বলতো যে আপনি যে কাজ করতে দেন না, শ্বশুর বাড়িতে যেয়ে কি করে কাজ করবে? তো আমার মা তখন একটা কথাই বলতো যে আমার মেয়েরা সব কিছুই পারবে, দেখবেন ওদের কখনো কাজ নিয়ে কোনো কথা শুনতে হবে না। তো আসলে সেটা হয়ও না। আমার মায়ের এই আত্মবিশ্বাসটাই হয়তো আমাদের শক্তি। আমরা তিন বোন আমার বাবা মায়ের বাড়িতে কোনো কাজ করে বা কোনো কাজ শিখে যে শ্বশুর বাড়িতে আসা, সেটা আমরা আসিনি। তারপরেও ইনশাল্লাহ আমরা কিন্তু কাজ নিয়ে কখনোই কথা শুনি না কারো কাছ থেকে। আমার শ্বশুর বাড়ির যে মানুষটা আমার সংসার জীবনের সব থেকে বড় শত্রু, সেই মানুষটাও কিন্তু আমার রান্নার প্রশংসা করে। আমার আড়ালে তো করেই, মাঝে মাঝে আমার সামনেও করে বসে। সংসার শুরু করার আগে আমি যে কাজগুলো পছন্দ করতাম না বা আগ্রহ ছিল না, তো সেই কাজগুলোর প্রতিও কিন্তু আমার আগ্রহ তৈরি হয়ে যায় এবং ধীরে ধীরে আমি সব কিছুই শিখে ফেলি এবং এখনও আমার শেখার আগ্রহটা অনেক বেশি। সেটা শুধু সংসারের প্রয়োজনে তা না, আমার কাছে মনে হয় কোনো একটা কাজ যদি আমি শিখে রাখি তাতে তো আমার ক্ষতি নেই। আমি পারি না এই কথাটা আমার বলতে লজ্জা লাগে। আমি যদি বলতে পারি যে আমি পারি, সেটা তো আমার গর্বের বিষয়। যে কারণেই আমার যে কোনো কাজ আমার শেখার আগ্রহটা আগেও ছিল, এখনও আছে। হয়তো মাঝখানে কিছু জিনিসে ছিল না, তো সেই জিনিসগুলোও কিন্তু এখন আমার সেই আগ্রহের তালিকায় পড়ে গেছে। আমার কাছে মনে হয় জীবন চলার পথে সময় এবং পরিস্থিতি এই দুটো জিনিস সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে কারণেই মানুষ কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছু শিখে যায়। যাই হোক, অনেক কথা বললাম। এখন মেয়েদের জন্য বিকেলের নাস্তা রেডি করলাম। আজকে আর বাসায় কোনো নাস্তা বানাই নাই, রেডি চিকেন আনা ছিল, ওটাই ওদেরকে দিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। আর নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাল্লাহ।